ইসলামী সমাজ পরিচালনায় একজন রাষ্ট্রপ্রধানের প্রধান যোগ্যতা ও মানদণ্ড বিষয়ে খুব সংক্ষিপ্তভাবে একটু আলোকপাতের প্রয়াস রাখছি। আমাদের প্রিয় নবী রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম যুদ্ধাভিযানে মদিনার বাইরে গেলে প্রায় সময়েই ইবনে মকতুম নামক এক ব্যক্তিকে মদিনার শাসনভার দিয়ে যাইতেন। ইবনে মকতুম রহমাতুল্লাহ ছিলেন অন্ধ, দরিদ্র এবং নিরক্ষর একজন ব্যক্তি। ইসলাম গ্রহণের পূর্বে মক্কার কোরেশ সমাজে তিনি ছিলেন নিতান্তই একজন নগণ্য ব্যক্তি। তাহাকে উপলক্ষ করিয়াই সূরা আবাসা মক্কায় নাজিল হইয়াছিল। অন্ধ, নিরক্ষর ও দরিদ্র লোক, সমাজে যার কোনো প্রভাব ও প্রতিপত্তি মোটেই নাই, এমন লোকের হাতে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম কেন রাজ্য শাসনভার দিতে গেলেন? এর মাধ্যমে তিনি আমাদেরকে কি বার্তা দিলেন? এর মাধ্যমে আমাদেরকে তিনি এই বার্তাই দিলেন যে রাজ্য শাসন করিবার মতো দায়িত্বপূর্ণ কাজের ভার লইবার যোগ্যতা হিসেবে চক্ষুকর্ণ বিদ্যা বুদ্ধি বা সামাজিক প্রতিপত্তির কোনো প্রয়োজন মুসলিম রাষ্ট্রে নাই। জাহিলি সমাজে ওই সবের মর্যাদা থাকতে পারে এবং তাহা সকল দেশে সব সময়েই বিদ্যমান রয়েছে। কিন্তু ইসলামী সমাজ পরিচালনায় একমাত্র প্রধান যোগ্যতা ও মানদণ্ড হবে ঈমান। ঈমানে পূর্ণ থাকিলে চিত্তবৃত্তির অন্য সকল গুণাবলী না থাকিলেও চলতে পারে, এমনকি চোখ, কান, অক্ষর জ্ঞান ইত্যাদি না হইলেও চলে, কিন্তু উচ্চ স্তরের ঈমান না হলে একেবারেই চলে না। ইবনে মখতুম রহমাতুল্লাহকে নিয়োগ করে পরোক্ষভাবে আমাদের জন্য এই উপদেশ ও শিক্ষাই দৃষ্টান্তরূপে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম রাখিয়া গেলেন। আমরা মনে করে থাকি, বহিরাগত কোনো প্রতিনিধির সঙ্গে কূটনৈতিক আলোচনা করা, হাবভাব দেখিয়া শত্রুমিত্রের পরিচয় লাভ করা ইত্যাদি নানা কারণেই একজন নেতার পক্ষে দুনিয়ার দৃষ্টিতে চতুর ও বিচক্ষণ হতেই হবে। এই জন্য বিদ্যাবুদ্ধি এবং প্রভাব প্রতিপত্তির একজন নেতার পক্ষে বাঞ্ছনীয় গুণ এবং এইগুলি তাহার যোগ্যতার প্রধানতম মানদণ্ড। কিন্তু ইসলামে সেটা প্রযোজ্য নয়।
প্রকৃত ইসলামের মানদণ্ডে এই সকল গুণাবলী থাকাটা অপরিহার্য নয়। এই সকল গুণের প্রয়োজন ইসলামী রাষ্ট্রে মৌলিক নয়, একেবারেই গৌণ বিষয়। মৌলিক প্রয়োজন হচ্ছে তাহার শুদ্ধ ঈমান। ইবনে মখতুমের তথা ইবনে মখতুম রহমাতুল্লাহের নিয়োগ তাহারই একটি জ্বলন্ত প্রমাণ।